আমন্ত্রিত মেহমানবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত দর্শক শ্রোতা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যার একান্ত মেহেরবানিতে একটি সুন্দর পরিবেশে আজকের এই মাহফিল অনুষ্ঠান করার যে মহান রব্বুল আলামিন আমাদের তৌফিক দিলেন, আমরা ওই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত মানুষের মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রাসূল ও নেতা বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অনেকেই রাস্তা দিয়ে ঘোরাফেরা করছেন। আমি আপনাদের অনুরোধ করব সভাস্থলে আসার জন্য। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের বর্তমানে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশ্ব ইসলামী চিন্তাবিদ সৈয়দ কামাল উদ্দিন জাফরী হাফিজাহুল্লাহ, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন। আজকের এই তাফসীর মাহফিল আমরা মনে করি 2000